সো গাইস, আজকে আমি করতে চলেছি সোলো ভার্সেস স্কোয়াডে তিরিশ কিলের চ্যালেঞ্জ। তো এখান থেকে আমি সোলো ভার্সেস স্কোয়াড করে নিচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে। তো আমরা সর্বপ্রথম ল্যান্ড করে গেলাম কিলিস্তিওয়া। তো আমরা এক মিনিট পেয়ে গেছি। এই সামনে একটা নিয়ে নামবে। এই আমাদের প্রথম কিল ডান। এই আমাদের এই দ্বিতীয়, এই এটাকে আমরা নক করে দিলাম। আমাদের দ্বিতীয় কিল ডান।
Double kill.
ও আর একটা ঘরের উপরে, দুই তলার মধ্যে, দুই তলার মধ্যে। এটা নাম, নাম রে ভাই, এটা নাম। তুই খালি একবার মাথাটা বের কর, একবার মাথাটা বের কর তুই শুধু। এ হেডশট, হেডশট, হেডশট। আরে ভাই আমার গায়ে দিছে। মিট কিট মেরে লই। আরে একটা গ্র্যান্ড মেরে পুরো বস খালাম, বস খালাম। আরে এনিমি কই গেছে গা? গ্রেনেড ড্যামেজ খাইছে না। ওই যে উপরে চলে গেছে, ওইটার আগে বস খালাম গা, উপরে চলে গেছে। তো আজকে আমাদের তিরিশ কিলের চ্যালেঞ্জ, তো তাহলে আমাদের দুই কিল ডান হয়ে গেল। তো এটা কই, এটা কই, ওই যে, ওই যে এনিমিটা, এনিমিটা। আরে এখন বস খালাম। আরে ভাই, এই এই এই, তো এটা নক হয়ে গেছে। আমাদের তিন নাম্বার কিল ডান হয়ে গেছে।
Triple kill.
আমাদের তিন নাম্বার কিল হয়ে গেছে। সোলো ভার্সেস করে আমাদের তিন নাম্বার কিল ডান হয়ে গেছে। তো আমরা ড্রোন ছেড়ে আমাদের বিট কিটটা মানে স্পিডটা বাড়ায় নেই। নিচে মনে হয় এনিমি আছে, ওই যে লোকেশন বাজছে, এইমাত্র লোকেশন বাজছে। তো যেতে যেতে এনিমি কই রে ভাই, এনিমি কো? এর থেকে এখন আমরা গেমের সামনে ওই যে লাভে লাভের রিভাইভ করে দিয়েছে। এই যে ভাই লাভের রিভাইভ করে দিয়েছে, ওইটাকে আমি বস খেলাবো। আরে ভাই ওইটা লাভের রিভাইভ করে দিয়েছে। ওই হেডশট, হেডশট, ওই রে ভাই আমি তো হকার হয়ে গেলাম রে ভাই। এই হেডশট ওরে বস খেলাইছি।
Quadra kill.
ওই সামনে আর একটা গ্লো মারছে, ওইটারে মারবো, সময় নিয়ে মারবো ওরে, ওরে সময় নিয়ে মারবো। ও কই এ ভাই? তাহলে আমাদের চার কিল ডান হয়ে গেছে।
চার কিল ডান। ওই যে ভাই দেখো, ওই যে দেখো, ওই যে সামনে সামনে। এই হেডশট খাই গেল রে ভাই, আমি তো হকার রে ভাই, পুরাপুরি হকার। তো আমাদের পাঁচ পাঁচ কিল ডান হয়ে গেছে।
Dominating.
তো আমাদের পাঁচটা কিল হয়ে গেছে ভাই। ওইটা কই? ওই যে ভাই, ওই যে ভাই আরেকটা আইছে, আরেকটা আইছে, আরেকটা আইছে। তো স্কার ব্যাগ দেওয়া যায় পাওয়া গেছে রে। তো ওরে আমরা এখন আগুন ওর পাছায় দিয়ে দেবো, আগুন ওর পাছায় দিয়ে দেবো। বাইরে রে ভাই, তুই বাইরে। এই আগাইতাছে, আগাইতাছে বাইরে ভাই, আগাইতাছে, আগাইতাছে। আজকের পাছায় ওরে আমি আগুন দিয়ে মারুম রে ভাই। এই এই ভাই মরে না কে? আরে ভাই তুই কতক্ষণ বাচ্চা থাকবি, তুই তোর মত আমার হাতে। আরে আরে নকল লাগে এই ভাই, তুই কি ভাই? ও তো আমাদের ছয়টা কিল ডান হয়ে গেছে,
Unstoppable.
ছয় কিল ডান হয়ে গেছে। এই ভাই ও আমরা খাইয়াই দিছিল, কিছু লাগে মরতি না, মইরা যাইতেই আমি শেষ আমার। আরে ভাই কোনটা হিটলিস্ট করছি আমার, হিটলিস্ট ওই হিটলিস্টের হিটলিস্ট মারছে ও চারশো টাকা ওর পাশাই দেওয়া বলে দিই হিটলিস্ট। এবার তুই কই গেছিস বাইরে ভাই, বাইরে হ, বাইরে হ। আরে ভাই ওরে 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 মরে নাই, এবার মরে গেছে। আরেকটা মারতেছে আবার উপরে থেকে। ওরে রে কিল্লা চুরি করতে না। এই যে আমাদের আরেকটা হয়ে গেছে, আমাদের সাত কিল ডান,
Rampage.
আট কিল, আট কিল, এই যে আট কিল হয়ে গেছে রে ভাই, আট কিল হয়ে গেছে।
Killing spree.
আর মাত্র ষোলোটা এনিমি বাঁচিয়ে দিছে। বেস্ট আপডেট করে লই। এ ভাই এটি কি স্কার ম্যাক্স? আমার কাছে তো স্কারের স্কিন নাই বুঝলো না ভাই, আমি এই গেমে টপ আপ মপ আপ করি না, আমার কাছে এমনি টাকা থাকে না। ওই যে বাইরে এটা কি রে ভাই, বাইরে বাইরে বাইরে। এই রে ভাই আমার আমার খালি বেস্ট ভাই, বাইরা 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 ভাই ভাই ওইটা কই? ওরে একবারে উড়া এলাম ওরে ভাই।
এ ভাই এনিমি কি ভূত হয়ে গেছে, এটা কই গেছে কারে ভাই? ওর লুট বক্স তো দেওয়া যাইতেছে না। ওই যে ওই যে উপরে একটা, ওরে ভাই নক হইলো নাকি? হেডশট লাগে না ভাই, আবার স্ক্রিন রেকর্ড অন তো, তাই একটু সমস্যা করতেছে ফোনে। আরে ভাই ও তো আমার ড্যামেজ দিচ্ছে, আমার বেস্ট বাইকে দেখালি। ওরে গ্র্যান্ড মারো একটা, আরে এই উকুন হয়ে গেল আমার, উকুন হয়ে আগে। এ ভাই, এ ভাই হেডশট মারে দিছি, আমি তো হকার ভাই, আমি হকার। আরে ভাই
Killing spree.
তো আমাদের নয়টা কিল হয়ে গেছে বুঝছো, আমাদের নয়টা কিল। এখানে আমরা বিমা শক্তি এসে গেছি। বিমা শক্তিকে ওই যে ওই যে একটা নিবে, ওই যে টানতেছে, ওরে আরেকটা ফায়ার করতেছে আবার। ওই যে ওটা, এই এটা নক, এটা নক। এ ভাই আমার কিল কো, কিল আসে নাকি? ফায়ার করতে গ্লো তো ভাঙবে না। এ ভাই, ওরে ভাই ও আমার কিল চুরি করে আছে, কিল চুরি করে আছে। আরে টপ টেন হয়ে গেছে, টপ টেন। এ কোনটা ফায়ার করে, ওরে বাইরা বদ খেলাম। নয়টাই নিবি আর আমার নয় কিল মাত্র। তার একটু ওই ফায়ার করতেছে ভাই, আমার ফোন এই স্ক্রিন রেকর্ড অন তো, তাই ফোনে একটু সমস্যা করতেছে। ওই যে ওই যে এটা ড্যামেজ খায় না কেন ভাই? আমার স্কারের এত বেশি এমন নাই, স্কার চালাইতে গেলে তোমার পুরো ম্যাচ খেলার জন্য প্রায় এক হাজারের মতো এমন লাগবে, এক হাজার। স্কারে এত তাড়াতাড়ি এমন শেষ হয়? ওই যে একটা নামছে, একটা নামছে, ওরে ভাই আর একটা নামছে। ওরে ভাই এটা নক হয় নাকি? ওরে মায়েরা বস গেলাম এনে গিয়া ওর মাথা সাথে ডেবরা এলাম, ডেবরা এলাম। ওই যে আমার কিল হিসাব বরাবর, ওই যে আমার একটা কিল চুরি ছিল, এখন আমিও একটা কিল চুরি করে ফেলছি। দশ কিল হয়ে গেছে, দশ কিল। এটা ঘরের ভিতরে কই যা এ ভাই, এটা তো জানালার সাথে রয়েছে বটলা, কই কি করে বুঝো না এই ব্যাপারটা বলছো? মিনি এমই তো নাই রে ভাই। এ ভাই এটা কি ভাই এলো? আরে ভাই কদম করে এসে সাদিয়া করে, সাদিয়া আবার আবার এসে।
তো গাইস, এই চ্যালেঞ্জটি আমি কমপ্লিট করতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আজকে আমি এই ভিডিওটি শেষ করে ফেলবো। তো দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।